50 টাকা করে পেয়ে যাবে।
50 টাকা করে।
কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে সব ধরনের এই ধরনের চারাগুলো পাবে। একদম নতুন না, মোটামুটি 6 মাস আগে গ্রাফটিং করা গাছ।
নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আপনারা দেখছেন AJ agro YouTube channel. আজকের এই প্রতিবেদনে রয়েছে অরেঞ্জ বা কমলা লেবু চাষ। কমার্শিয়ালি এই কমলাটা আমরা গত বছর বহু বাগান আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে কমার্শিয়ালিতে চাষ হচ্ছে এই কমলাটা। মুর্শিদাবাদের বিভিন্ন বাগানে আপনাদেরকে ঘুরিয়েছিলাম, কিন্তু এবছর কমলার বহু জাত নিয়ে কাজ করছেন এমন একজন নার্সারিম্যান, তিনি আমাদেরকে জানাচ্ছেন যে কোন কোন কমলার জাত নিয়ে কমার্শিয়ালি কাজ করা যেতে পারে, কমলা কমার্শিয়ালি কাজ করা যেতে পারে কি, সেটাও আমরা কোশ্চেন করেছি। এই ভিডিওর মধ্যে একটু ছোট হলেও আশা করছি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আমরা বর্তমানে রয়েছি উজ্জ্বলদার নার্সারিতে। দাদা কেমন আছেন বলেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এটা তো গাংনাপুরে অবস্থিত।
গাংনাপুর।
দাদা শুধুমাত্র আপনার এখানে লেবুরি কালেকশন, আর কিছু নেই?
না না, লেবু আম আছে আর অন্যান্য আছে। অ্যাকচুয়ালি মেনলি আমার ফোকাস হচ্ছে লেবু আর আমের উপরে মেন ফোকাস।
চলেন একটু দেখি। এটা টোটালটাই আপনার নার্সারি, লেবুরই বেশি।
হুম হুম লেবুই মেন।
দাদা এই যে এই গাছটা রয়েছে, কি গাছ এটা, কি লেবু?
এটা দাদা আছে কাঁঠাল গোল্ড, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, যেটা বছরে দুবার হয় বলে পরিচিত আমাদের। খুবই ভালো একটা সুমিষ্ট ভ্যারাইটি
এটা টবে রয়েছে। টব অ্যাকচুয়ালি না না দা, মোটামুটি এগুলোর প্রাইস কি রাখছেন চারার?
দাদার মধ্যে রয়েছে। এগুলোর অ্যালিমো রুটের উপর চারা আছে, 300 টাকা করে পিস। যথেষ্ট ভালো রুটস্টকের চারা আছে। আমি একটা কেটে দেখাচ্ছি, বুঝতে পারছেন, ভালো সাইজও খুব ভালো এই ভ্যারাইটিগুলোর। পাশ থেকে আমি পিছন দিক থেকে একটা ফল কাটি, সাইজ প্রায় 250 গ্রাম হবে। সাইজ দেখেন,
মোটামুটি 250 হয়ে যাবে।
হ্যাঁ 250 হয়ে যাবে।
একেবারে রসে তো একেবারে ভর্তি।
একদম রসে ভর্তি, কোনো মানে কোনো শুকিয়ে রস শুকিয়ে কোনো প্রবণতা নেই, যেহেতু আমাদের দেশীয় ভ্যারাইটি, বুঝতেই পারছেন। একটু টেস্ট করে দেখেন কেমন।
কি আছে
এটা হচ্ছে ফুলে মৌসুম্বি।
এর চারার কি দাম রেখেছেন?
এ চারা মোটামুটি আমাদের ছোটো চারাও আছে, আর বড় চারা যদি ম্যাচিওর চারা না হয় 250 টাকা করে, 300 টাকা করে এরকম চারা আছে, 250-300 টাকা করে।
250-300 টাকা।
এটাও আমাদের দেশীয় ভ্যারাইটি। এই সময় বুঝতে পারছেন ডিসেম্বরের মিডিল চলে এসছে অলমোস্ট, তাও এখনও পর্যন্ত রসে ভরপুর, যথেষ্ট ভালো ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি একটা।
এখানে তো কমার্শিয়ালি সব কিছুতেই লাগানো যাবে,
হ্যাঁ, মাটিতে করা যাবে, গ্রো ব্যাগে করা যাবে, টবেও করা যাবে।
টবে করা যাবে। এই পাশে দেখতে পাচ্ছি এটা কি আছে?
ওটা আছে ইয়েলো মালটা 2।
ইয়েলো মালটা 2, এটা তো ব্যাগে বসানো আছে।
হ্যাঁ, ইয়েলো মালটা 2, এটা গ্রো ব্যাগে বসানো আছে।
এ পাশের এই গাছটা কি আছে?
এটা আছে ইয়েলো মালটা 1 আছে, ইয়েলো মালটা 1 আছে।
এটা 1, সাইজ তো ভালোই বড় বড়, তাও 200-250 হয়ে যাবে।
200-250-র উপর, এগুলো 300-350 গ্রাম ওয়েট হবে, যা ওয়েট আছে।
এই পাশের এইটা, এটা তো কমলা, দার্জিলিং কমলা, গাছে প্রচুর ফল ধরে রয়েছে।
এটা আছে দার্জিলিং কমলা। শেষের দিকে একদম লাস্ট, এখন বুঝতে পারছেন যেহেতু ডিসেম্বর চলে এসেছে, তো হারভেস্টিং করতে হবে নেক্সট ইয়ারে ফলনের জন্য। তো লাস্ট মুহূর্তে অল্প কিছু ফল আছে, যদি আগে আসতে কিছুদিন তাহলে আরও ফল দেখতে পারতে। যে বন্ধুরা আসছে টেস্ট করে দেখা, টেস্ট করার জন্য।
এটা কি আছে দা?
এটা আছে থাই মালটা।
এটা তো বিশাল সাইজ,
হ্যাঁ, এটারও দারুণ সাইজ, দারুণ একটা ভ্যারাইটি, প্রচুর ফল থাকে, থোকায় থোকায় 300-র উপরে, 3-4টে একসাথে রয়েছে
মোটামুটি আর 300-র উপরে, 3-4টে একসাথে। দেখুন কিভাবে ধরে রয়েছে ফল।
একসঙ্গে রয়েছে।
উজ্জ্বল দা অ্যাকচুয়ালি নার্সারি ম্যানের সঙ্গে সঙ্গে কিন্তু মানে মুরগি এবং হাঁসের ফার্মও চালায়। দাদা শখে কিন্তু নার্সারি চালায় বর্তমানে,
শখেই নার্সারিতে এসছি লাইনে। এখনও আমি সেভাবে বলে ব্যবসাদার হিসাবে না, আমি একদম শখের আমার মেনলি।
ব্যবসাদার হিসাবে না। গাছগুলো একবার দেখেন, ছোট্ট একটা ব্যাগের মধ্যে কত সুন্দর গাছ করে রেখেছে, আর গাছে কিন্তু ফল ভর্তি একেবারে। দেখাই আপনাদেরকে কিভাবে ফল ধরে রয়েছে, আর ছোট্ট একটু জায়গার মধ্যে কত সুন্দর একটা বাগান করে রেখেছে। যে গাছের দিকে একবার তাকাবেন সেই গাছে কিন্তু প্রচুর ফল ধরে রয়েছে। দাদা নেক্সট চলেন আর কিছু গাছ দেখি। এটা কি আছে?
এটা আছে অ্যামোয়া 8, হ্যাঁ, যেটা কালার আসে আশা করছি ফেব্রুয়ারির দিকে যদি, জানুয়ারির দিকে যদি ফলটা কাটা হয়, এটা ম্যান্ডারিন কিন্তু ভেতরে কালার রেড কালার আসবে, পুরো রেড কালার আসছে।
8, প্রচুর সুন্দর কালার,
হ্যাঁ, সুন্দর কালার আসবে, ভেতরেও রেড হবে কালার, এটার ভেতরে রেড হবে।
ভিতরে রেড।
যদি এটা জানুয়ারিতে ম্যাচিওর হবে, এখনও ফুল ম্যাচিওর হয়নি, জানুয়ারির দিকে রেড কালার চলে আসবে ভেতরে, পুরো রেড কালার।
এটা কি মাসে ম্যাচুরিটি হয়? জানুয়ারিতে। রেড কালার। এর পাশে কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
এটা আছে হচ্ছে নেপালি অরেঞ্জ, নেপালি কমলা, যেটা নেপালি কমলা বলা হয়, নেপালি কমলা আছে।
নেপালি অরেঞ্জ, একবার দেখায়।
এখন লাস্ট, এখন ফল একদম অল্প কিছু ফল রয়েছে গাছে, প্রত্যেকটা গাছে। আর নেক্সট 10 দিনের মধ্যে হয়তো পুরো সার্ভিস করে ফেলবো। এটা আছে কাশ্মীরি কিন্ন বলে সংগ্রহ করা, এটা একটা দারুণ ভ্যারাইটি, গ্রো বাই খুব ভালো হচ্ছে, মিষ্টতাও খুব ভালো
হ্যাঁ, এটা কি রয়েছে? গ্রো ব্যাগে ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, মাটিতেও ভালো ফলন আছে এটা।
এটা কি আছে?
এটা আছে M4 Mandarin, নাগপুরের একটা ভ্যারাইটি।
নাগপুরের ভ্যারাইটি।
হ্যাঁ
মোটামুটি তো এই প্রায় 300 এখন ওয়েট রয়েছে।
হ্যাঁ, 300 ওয়েট আছে, দারুণ, ওটা একটা দারুণ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি।
ডাউন ভ্যারাইটি। এটা হাইয়েস্ট এরকম বড় হবে না এর থেকে?
এরকম 300 থেকে 350 গ্রামই পর্যন্ত ওয়েট হচ্ছে, এগুলো পাচ্ছি আমি।
এটা তো যখন ম্যাচিওর হয়ে যাবে তখন তো ও
ম্যাচিওর হয়ে গেছে অলরেডি, লাস্ট একটা রয়েছে, একজন আসবে বলে রেখে দিয়েছি, এই লাস্ট আমি পুলিও করে দিয়েছি গাছ, ফল হারভেস্ট করে ফেলেছি অলমোস্ট।
ফল হারভেস্ট করে ফেলেছে। এই সাইডে তো আরও গাছ রয়েছে।
আরও ওপাশে আছে কিছু কিছু গাছে ফল।
গাছ ভর্তি কিন্তু নার্সারিতে, একবার দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু গাছ। দাদা নেক্সট আর কি দেখাবেন আমাদেরকে?
দেখাচ্ছি আরও কিছু আছে।
এটা কি ভ্যারাইটি?
এটা রয়েছে থাই কমলা, থাই মাল কমলা যেটা বলে, Thai orange, Thai two orange.
থাই কমলা। এর কি সাইজ ছোট না বড়?
না, এই সাইজ বড় হয়েছে, 8 ইঞ্চি একটা টবে রয়েছে, বুঝতে পারছেন।
8 ইঞ্চি টবে
8 ইঞ্চি টবে যথেষ্ট মানে সাইজ ভালো হয়েছে বলবো, সেই হিসাবে সাইজ যথেষ্ট ভালো আছে।
সাইজ ভালো আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছি, কালারই
এটা হচ্ছে রামরঙ্গন কমলা, এই সব খেয়ে ফেলেছে বাচ্চা কাচ্চা এসে, দারুণ কালার আসে।
আরও কিছু ফল ধরেছে,
ছিল সবাই, সে বোটা সব ছিঁড়ে রয়েছে, মানে বোটা রয়েছে।
কিভাবে ছিঁড়েছে দেখেন, এত সুন্দর কালার, মানে কি বলবো। দাদা ওই সাইডে আরও কিছু দেখতে পাচ্ছি, পাকিস্তানি কমলা।
হ্যাঁ, ওটা পাকিস্তানি কমলা রয়েছে। হুম,
কমলার কতগুলো ভ্যারাইটি আছে আপনার এখানে?
কমলার মোটামুটি 40টা মতো ভ্যারাইটি আছে আমার কাছে, 40টা মতো আছে।
40টা মতো। এই 40টা ভ্যারাইটি নিয়ে কাজ করছেন, এগুলো কি কমার্শিয়ালি করা যাবে?
হ্যাঁ, 40টা ভ্যারাইটি কমার্শিয়ালি করা যাবে কিছু, সব তো কমার্শিয়ালি হবে না, যেগুলো কমার্শিয়ালি হবে যদি কেউ বাগান করতে চায় সেই হিসাবে বলে দেবো সেটা কমার্শিয়ালি করা যাবে কি না।
এখানে দেখতে পাচ্ছি আপনার এখানে সবই ভ্যারাইটি আপনি কলম করে রেখেছেন।
এখানে নতুন নতুন ভ্যারাইটি আছে, নতুন ভ্যারাইটিগুলো চারা করা হচ্ছে, এগুলো করা হয়ে গেছে।
কলম করছেন না করা হয়ে গেছে? এগুলো তো সবই পাকিস্তানি
এটা পাকিস্তানি আছে, এপাশে পাকিস্তানি কমলা রয়েছে গ্রোবাগে, ও পাশে আছে এটাও একটা কিন্ন আছে, পাঞ্জাব কিন্ন।
গ্রো ব্যাগ, গ্রো ব্যাগের মধ্যে। এর প্রাইস কিরম রাখছেন? এই যে লাল রঙের যেটা দেখলাম
এগুলো চারা রামরঙের চারা 50 টাকা থেকে শুরু আছে, 50 টাকা থেকে শুরু আছে।
50 টাকা থেকে শুরু,
এবার সাইজ যেরকম নেবেন 500 টাকা পর্যন্ত চারা আছে, 500 টাকা ম্যাচিওর মানে ফল ধরবেই নেক্সট ইয়ারে এরকম চারা আছে, সেগুলো 500 করে পড়বে।
500 টাকা অবধি। মোটামুটি যেগুলো গ্রো ব্যাগের মধ্যে রয়েছে এই চারাগুলো কিরকম?
এই ধরনের চারা যেগুলো আছে রেডি সেট আপ চারা আছে, ওগুলো 1000 টাকার উপরে আছে দাম, 500 1000 টাকার উপরে।
500 থেকে 1000 টাকার মধ্যে। আর নেক্সট কি দেখাবেন?
নেক্সট এদিকে আছে আটা,
এটা কি আছে?
এটা আছে হচ্ছে আপনার হানি মার্কেট, এটা হানি মার্কেট ম্যান্ডারিন।
এটা কি কালো হয়?
না না, এটা কালো হয় না, এটা অ্যাকচুয়ালি মাকড়সার জন্য কালারটা ডিসকালার হয়েছে, এখনও ম্যাচিওর হয়নি, এখনও লেট ভ্যারাইটি একটা।
এটা কালো কালো লাগছে মাকড়সার জন্য।
এটা মাকড়সার জন্য কালারটা কিছুটা ডিসকালার, মাকড়সার জন্য কিছুটা কালার ডিসকালার হয়ে গেছে। মানে নতুন একটা ভ্যারাইটি, এখনও টেস্ট করিনি, কীরকম হবে বলতে পারছি না। যদি মিষ্টি হয় তো অবশ্যই এটা চারা সেল করা আরম্ভ করবো।
নেক্সট ইয়ারে পাওয়া যাবে।
হ্যাঁ, নেক্সট ইয়ারে পাওয়া যাবে। এর পাশে রয়েছে এটা একটা নতুন কিন্নর ভ্যারাইটি আছে, আমি এখনও নাম প্রকাশ করছি না।
এ সাইডে দেখতে পাচ্ছি
এটা যদি ভালো, এটারও রিভিউ ভালো আসলে এটারও বছর থেকে এটারও অ্যাভেলেবেল হয়ে যাবে নতুন ভ্যারাইটি।
সামনের বছর অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা গ্রো ব্যাগে রয়েছে, এখানে প্রায়ই সবই গ্রো ব্যাগে রয়েছে। আপনাদের দেখাই গ্রো ব্যাগে কিভাবে ফল এসছে, দেখেন সব গ্রো ব্যাগে রয়েছে আর টবে রয়েছে। এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা নতুন একটা ভ্যারাইটি আছে, এই মুহূর্তে নাম বলছি না আমি, যদি ভালো কিছু হয় অবশ্যই জানাবো। এটা ফলটা দুটোই ফল এসেছিলো, আমি এখন দেখার জন্য রেখে দিই, আশা করছি রস আছে এখনও, যদি রেজাল্ট ভালো আসে অবশ্যই বলবো কোন ভ্যারাইটি।
রস আছে। ম্যাচুর কবে হবে? হয়ে গেছে?
জানুয়ারির দিকে লেট ভ্যারাইটি একটা ম্যান্ডারিন, লেট ভ্যারাইটি
এটা লেট ভ্যারাইটি।
যদি ছাদ বাগানে মানুষ এই লেবু লাগিয়ে রাখে, মানে বলবো এটা কি আছে?
এটা হচ্ছে ইয়েলো মালটা 3।
3। এর ফলন কীরকম?
এর ফলও ভালো, ভালো মিষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আমার শোনা মতো শুনেছিলাম যে এটা কি টেস্টটা ভালো হচ্ছে না, কিন্তু আমাদের এখানে যথেষ্ট ভালো টেস্ট এসছে।
এর আগে তো আমরা শুনেছি ইয়েলো মালটা 3 খুব একটা ভালো না, ফলন খুব একটা ভালো হয় না।
1 2 3 তিনটে সিরিজ আছে, সেটা শুনেছি আমি। যথেষ্ট ফলনও ভালো হয়েছিল, টেস্টও ভালো এসছে। এটা একটা বন্ধুর জন্য রেখেছি আমি। শুনেছিলাম যে খুব খারাপ আসছে রেজাল্ট, আমাদের কাছে যথেষ্ট ভালো রেজাল্ট এসছে এটার।
মোটামুটি আপনার এখানে কতগুলো মানে কমার্শিয়াল ভ্যারাইটি আছে?
কমার্শিয়াল ভ্যারাইটি মোটামুটি আশা করছি 50টার মতো কমার্শিয়াল ভ্যারাইটি আছে আমার কাছে অলরেডি।
50টা।
ভ্যারাইটি তো 100-র উপর আছে, কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি 50টা হয়ে যায়।
যদি কোনো কাস্টমার আপনার কাছে আসে সরাসরি, কিভাবে আসবে একটু যদি বলেন?
আর এটা আপনি যদি চাকদা থেকে আসেন তাহলে চাকদা থেকে বাসে 32 বা 32 বাস, এ বাসে অনন্তপুর মোড় নামবেন, একদম রোডের উপরেই আমার নার্সারি, একদম পাশেই বাস স্ট্যান্ডের পাশে।
আর ট্রেনে আসলে গাংনাপুর থেকে
গাংনাপুর আসবেন, গাংনাপুর থেকে টোটোয় আসতে হবে, 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে। মোটামুটি আপনার এখানে কীরকম চারা তারা পাবে?
একদম শুরু 50 টাকা থেকে শুরু, একদম রেডি সেট আপ গাছ পর্যন্ত পাওয়া যায়। সেটা একদম নতুন গ্রাফটিং যে চারাগুলো হয় সেই ধরনের চারা 50 টাকা।
50 টাকার কোন চারাগুলো একটু যদি দেখান, একটু দেখান। দাদা এইগুলো কি 50 টাকা?
এই ধরনের চারাগুলো 50 টাকা করে পেয়ে যাবেন।
50 টাকা করে,
কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে সব ধরনের এই ধরনের চারাগুলো পাবে। একদম নতুন না, মোটামুটি 6 মাস আগে গ্রাফটিং করা গাছ, 6 মাস আগে এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন 50 টাকা শুধুমাত্র।
6 মাস আগে 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায় এইরকম চারা পাবেন। তো দাদা যদি ফোনে যোগাযোগ করে মানুষ, অনলাইনের ব্যবস্থা কি আছে?
অবশ্যই অনলাইনের ব্যবস্থা আছে আমাদের,
মোটামুটি ডেলিভারি ব্যবস্থা আছে।
ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের।
হ্যাঁ দাদা, এই যে এইরকম চারা যদি কেউ নিতে চায় তো এগুলোর কীরকম দাম আছে?
এগুলো ধরুন 500 টাকা করে পিস পড়বে।
500 টাকা।
আমার থেকেও হাইট বড় এই ধরনের সেট 6 ফুট
এক মানুষ গাছ, মানে 6 ফুট 7 ফুটের গাছ 500 টাকায় পাওয়া যাবে।
এগুলো 500 টাকা পাওয়া যাবে।
100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম কোনো চারা নেই, সেগুলো মিডিয়াম।
এরকম চারাও আছে মিডিয়াম, সেগুলো আমার অন্য জায়গায় আছে, এটা আমার অন্য জায়গায় আমাদের নার্সারিতে আছে, সেখানে গেলে পেয়ে যাবেন।
এই কমলা লেবুর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আশা করছি আবারও পরবর্তী আরও নতুন নতুন এই কমলা চাষের ওপর বা এই কমলার প্রতিবেদন নিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই যে ইউটিউব চ্যানেলের সঙ্গে।